নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন video এবং নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, এই কাজটি যদি আপনারা আধার কার্ডে না করেন তাহলে কিন্তু আপনাদের আর বিনা পয়সায় অর্থাৎ ফ্রিতে এই কাজটি আর করতে দেবে না সরকার, কারণ এর জন্য আবার চার্জ দিতে হবে। কি সেই কাজটি এবং আধার কার্ডে এই কাজটি যদি না করেন তাহলে আপনার ভবিষ্যতে হয়তো আধার কার্ডটি ব্লকও হয়ে যেতে পারে বা কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে পারেন। তাই এই কাজটি এই এই সপ্তাহের মধ্যেই করে ফেলুন, না হলে কিন্তু চরম অসুবিধার সম্মুখীন হতে হতে পারে। এবং এই কাজটি কিভাবে করবেন সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, কারণ aadhar card অত্যন্ত প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ নথি এবং সমস্ত ভারতবাসীরই aadhar card আছে, তাই এটি করে রাখুন এবং আপনাদের ভালোর জন্যই। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের video আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি video মিস না হয় এবং আপনি সবসময় aadhar card সম্পর্কে আপডেট থাকুন। এই video যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী video তৈরি করে আপনাদের সামনে নিয়ে আসতে মোটিভেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আপনি করুন বা না করুন, কদিনের মধ্যেই আধারের এই সুবিধা বন্ধ হবে। হাতে আর মাত্র একটা সপ্তাহ, এর মধ্যেই যা করার আপনাকে করে নিতে হবে, কারণ এরপরই বন্ধ হয়ে যাবে আধারের এই ফ্রি পরিষেবা। ফলে এরপর গাঁটের কড়ি খরচ করে আপনাকে আধার আপডেট করাতে হবে। ফ্রি aadhar card আপডেটের সময়সীমা অবশেষে শেষ হতে চলেছে। বার চারেক সময়সীমা বৃদ্ধির পর আগামী চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ তারিখ বাড়িতে বসে অনলাইনের বিনামূল্যে aadhar card আপডেটের শেষ দিন। এরপর aadhar card আপডেট করতে হলে আপনাকে রীতিমতো টাকা খরচ করে সেই কাজ করতে হবে। তাই এই এক সপ্তাহের মধ্যে আধার কার্ডের নির্দিষ্ট কিছু বায়োমেট্রিক ডাটা আপডেটের সুযোগ নষ্ট না করে কাজে লাগিয়ে নিন। ঠিক এক বছর আগে অর্থাৎ গত পনেরোই মার্চ দু হাজার তেইশের আগে অনলাইনে aadhar card আপডেট করার জন্য পঁচিশ টাকা করে ফি দিতে হতো। এবার অফলাইন অর্থাৎ আধার সেবা কেন্দ্রে গিয়ে আপডেট করতে হলে পঞ্চাশ টাকা খরচ পড়তো। কিন্তু গত পনেরোই মার্চ থেকে প্রথমে তিন মাসের জন্য বিনামূল্যে অনলাইন aadhar card আপডেটের সুযোগ দেয় ইউআইডিএআই কর্তৃপক্ষ। এরপর চোদ্দোই জুনের সময়সীমা শেষ হওয়ার আগেই আরও তিন মাসের জন্য সময়সীমা বৃদ্ধি করা হয়। কিন্তু মানুষের মধ্যে এই বিষয়টি নিয়ে উৎসাহ দেখে চোদ্দোই সেপ্টেম্বরের বদলে সেই সময়সীমা বাড়িয়ে চোদ্দোই ডিসেম্বর করা হয়। সেই সময়সীমা আরও তিন মাসের জন্য বাড়ানো হয়, যা আগামী চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ তারিখ শেষ হচ্ছে। ইউআইডিএআই কর্তৃপক্ষ আধার আপডেট নিয়ে জানিয়েছেন, দশ বছরের বেশি পুরনো aadhar card যাদের আছে তাদেরকে এই সময়ের মধ্যে আপডেট করতে হবে। বিষয়টি বাধ্যতামূলক না হলেও তা করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ তাতে দরকারি সময়ে সমস্যা এড়ানো যাবে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসের তথ্য বলছে ভারতে এই মুহূর্তে প্রায় একশো ছত্রিশ কোটি aadhar card আছে।
কেন aadhar card আপডেট করতে হচ্ছে? দেশের একটা বড় অংশের মানুষ কোনোদিন আগে aadhar card তৈরি করেছিলেন, কিন্তু এতদিনে সেই তাদের বাসস্থানের ঠিকানা, মুখের ছবি, বায়োমেট্রিক ইত্যাদি বদলে গিয়ে থাকতে পারে। আর সেই কারণেই আধার কার্ডের মধ্যে তথ্য আপডেট করতে বলা হচ্ছে, কারণ এর মতো দীর্ঘ সময় পর আপনার aadhar card যে তথ্যগুলো আছে তা আপডেট না হলে আধারের উদ্দেশ্যই অকেজো হয়ে পড়বে। তাই ইউআইডিএআই ঠিক করেছে দশ বছরের বেশি পুরনো aadhar card হলেই তা আপডেট করতে হবে। এবার কেউ কেউ ভাবতে পারেন দশ বছর আগেও যে ঠিকানায় বসবাস করতেন বর্তমানে সেই একই ঠিকানায় আছেন, তাহলে নতুন করে কি আপডেট করবেন? তাদেরকে বলার, ভালো করে দেখে নিন আপনার ঠিকানায় ইংরেজি স্পেলিং ঠিক আছে কি না, সেখানে ভুল থাকলে আপডেট করুন, আর যদি সব ঠিক থাকে তারপর আপনার ছবি আপডেট করুন, কারণ দশ বছর আগে আপনাকে দেখতে যেমন ছিল দশ বছর পর অবশ্যই আপনার মুখের চেহারা কিছুটা হলেও পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, এই ধরনের video পেতে আমাদের সঙ্গে থাকুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।